আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি বোনাইনগর মুক্ত মঞ্চে হরজত ভাই যে হালিম বিক্রি করে তার বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাশীনাথপুর বেড়া থেকে আনা ষাট মাংস। এটাই দেখেন এদের কার্টুন, এটা বেঙ্গল মিট থেকে আনা। এটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি কালারটা দেখলে বুঝতে পারবেন। আপনারা বাজার থেকে যেসব মাংস আনবেন সেগুলোর সাথে রক্ত লেগে থাকে, কিন্তু এগুলোর সাথে কিন্তু একদম কোনো রক্ত নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে হরজত ভাই হালিম বিক্রি করে থাকে। এটা আপনার গরুর ষাট মাংস, এটা দিয়ে আপনার ভাজি মাংস হবে। এখানে আছে নিহারি, এটা গরুর পাও, ঠিক আছে, এটা গরুর পাও। এগুলো ছোট ছোট পিস করে হালিমের সঙ্গে নিহারি হিসেবে বিক্রি করা হয়। আর এটা খুব সুন্দরভাবে ঘরোয়া পরিবেশে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ঠিক আছে। এই যে টেরা ডিশটা দেখতেছেন, এই ডিশের ভিতরে মাংসগুলো রাখা হয়। তারপরে ওইখানে মোটর আছে, আপনি খেয়াল করলে দেখতে পারবেন ওইখানে মোটর আছে, মোটর দিয়ে এগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ঠিক আছে। আর অবাক করা বিষয় হচ্ছে হরজত ভাইয়ের যে হালিম রান্না করা চুলাটা দেখুন কত বড় একটা চুলা, ঠিক আছে। এখানে সকাল প্রায় 8টা থেকে কাজটা শুরু হয়, বিকাল দুপুর 2টা পর্যন্ত। আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ময় মশলাগুলো দেখতে পাচ্ছেন খুব ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুঁড়া মরিচ ময় মশলাগুলো সব কিছু রাখা হয়। আর অবাক করা বিষয়টা হচ্ছে হরজত ভাইয়ের যে কয়টা ফ্রিজ আছে অনেক বড় বড় ফ্রিজ, ঠিক আছে। আপনারা খেয়াল করে দেখুন অনেক বড় বড় ফ্রিজ। এই যে এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এগুলো রাখা হয়। এখানে ষাট মাংস রাখা হয়েছে, এখানে ময় মশলাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। এখানে 4টা ফ্রিজ আছে, এগুলো সব কিছু পাও। আপনারা সবাই চলে আসবেন ফরিদপুর মুক্ত মঞ্চে বিকাল 2টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে নিহারি পাওয়া যায়। এগুলো সব কিছু ক্যালসিয়ামের পাইপ, ঠিক আছে। আপনারা সবাই চলে আসবেন বিকাল 2টা থেকে রাত 9টা পর্যন্ত হালিম নিহারি পাওয়া যায়। ধন্যবাদ সবাই।